পূর্বপুরুষের প্রায় 400 বছরের ঐতিহ্য এই বাড়ির, ধরি এই জমিদার বাড়ির রাজরাজেশ্বরী মায়ের পূজা। অতীতের সুখ দুঃখ, ঘাত প্রতিঘাত, যুদ্ধ, দেশভাগ, আরও না জানি কত কত স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে আজও এই প্রাচীন জমিদার বাড়ি।
আজ জমিদার বাড়ির দেওয়াল থেকে খসে পড়েছে পলেস্তরা, কড়িবর্গার ওপর বাসা বেঁধেছে ঘুঘু পাখি, পায়রার জোড়া। পুরনো খড়খড়িগুলোও ভগ্নপ্রায়। পৌরত্বের ছোঁয়া বাড়ির আনাচে কানাচে।
শুধু ঠাকুর দালানের ঐতিহ্য যেন আজও অমলিন মায়ের রূপের আলোয়। আজও জমিদার বাবুর শুরু করা পুজো তাঁর উত্তরসূরির হাত ধরে এগিয়ে চলেছে সমারোহে।
কি শোনালে গিরিবর উমাকে ভবনে এলো, কি শোনালে গিরিবর।
কোনো এক সময় এই জমিদার বাড়ির দুর্গাপূজা ঘিরেছিল আশেপাশের সমস্ত গ্রামের মানুষের উন্মাদনা, কারণ সে সময় প্রচলিত ছিল না বারোয়ারি পুজোর। তখনের পুজো এই বাড়ির ঠাকুর দালানকে লোকজনের কোলাহলে মুগ্ধ করে রাখত সর্বক্ষণ। সুদূর প্রসারী সবুজ মাঠে শ্বেত শুভ্র কাশের দোলা, ঝরে পড়া শিউলি ফুলের গন্ধ আর অনেক অনেক ঢাকের শব্দ। আশ্বিনের আহ্বান পুজোর গন্ধে ভরিয়ে তুলত সমগ্র জমিদার বাড়িসহ সমস্ত এলাকাকে। রথের দড়িতে টান পড়ার সাথেই মায়ের খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হতো দুর্গোৎসবের।
যাও গিরি তরা উমারে আনো, যাও গিরি তরা উমারে আনো, উমার মুখানি প্রাণে জাগে আজ, বিরহ করো অবসান, যাও গিরি তরা।
দশভুজা মায়ের সামনে সাজানো নৈবেদ্যের রূপোর থালা, ধূপ ধুনোর গন্ধ, পিলসুজে জ্বলে থাকা ঘিয়ের প্রদীপ, ঘন ঘন বাজতে থাকা কাসর, ঘণ্টা, শঙ্খধ্বনি আর এও স্ত্রীদের উলুধ্বনি। আর এই সব ঘিরে জমিদার বাড়ির মানুষ, গ্রামের মানুষ, সবার তৎপরতা। উমার কৈলাসে ফিরে যাবার বার্তা পাঠানোর উদ্দেশ্যে জমিদার বাবুর নীলকণ্ঠ পাখি ওড়ানোর ঐতিহ্য।
সবই যেন আজ অতীতের গল্পের মোড়কে। ভাটা পড়েনি তবুও পুজোর আয়োজনে। জমিদারবাবুর উত্তরসূরিরা কর্মসূত্রে ছড়িয়ে পড়েছেন দেশ বিদেশে, তবুও পুজোর সময় আসলে আবারও সবার হৈ হৈ করে ফিরে আসা এই সাবেকি ঐতিহ্যকে বহন করে নিয়ে যাবার টানে।
জমিদারি প্রথা, জমিদারি পূজার ঐতিহ্য সবকিছুই বারবার উঠে এসেছে সেলুলয়েডের পর্দায়। ঐতিহ্যকে কুর্নিশ জানাতে প্রখ্যাত পরিচালক শ্রী মৃণাল সেন বারবার ফিরে গেছেন এহেন জমিদার বাড়ির আশ্রয়ে, যার প্রতিবিম্ব ফুটে উঠেছে তার পরিচালিত ছায়াছবিতে।
22শে শ্রাবণ, আকালের সন্ধানে, খণ্ডহর, এসব চলচ্চিত্রে মর্মস্পর্শী দলিল এঁকেছেন তিনি বারবার। তাই তো তাঁর জন্মদিনের 100তম বর্ষে তাকে বিনম্র শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি আমরা। জমিদারি না থাক, না থাক সেই সাবেক পূজার আয়োজনের মুগ্ধতা, তবুও বড়িশা নেতাজি সংঘের পূজার আয়োজনে স্মৃতিটুকু থাক। সিনেমা জগতের সবচেয়ে আলোচিত গেটক্রাশার তোমারে সালাম।
49তম বর্ষে বড়িশা নেতাজি সংঘের পরিচালনায় শ্রী শ্রী দুর্গোৎসব। এবছর আমাদের ভাবনায় স্মৃতিটুকু থাক। পুজো ভাবনায় শিল্পী শ্রী রমেন নস্কর এবং সুপ্রতিম কর্মকার, প্রতিমা শিল্পী শ্যামল হালদার।
Action.